হাতের শুধুমাত্র এই পয়েন্টটাকে খেয়াল করুন এবং শুধুমাত্র বাঁ হাতের বাঁ হাতের এই পয়েন্টটা হার্টের জন্য, শুধুমাত্র হার্টের জন্য। যাদের মনে হয় যে হার্টের কোনো ধরনের সমস্যা আছে, সেটা হতে পারে অনিয়মিত হার্টবিট বা হতে পারে হার্টের কোনো ধরনের ব্লকেজ, আর্টারির ব্লকেজ, যা হোক না কেন আপনি এই পয়েন্টটাতে মন দিয়ে প্রেস করে যান। আর সেক্ষেত্রে খাবারের বা আয়ুর্বেদিক ঔষধের কথা যদি বলেন, ঘরোয়া কিছু উপায় তো অবশ্যই আপনাদের বলে দেব আমি। তবে প্রেস করার বিষয়টি আগে বলছি কিভাবে প্রেস করবেন। হাতের ঠিক এই যে রেখাটি, এটা কিন্তু বাঁ হাত, ফ্রন্ট ক্যামেরার জন্য উল্টো দেখাচ্ছে, একটু খেয়াল করে দেখুন। বাঁ হাতে ঠিক এই জায়গাতে পয়েন্টটা কিভাবে নির্বাচন করবেন, এই কনিষ্ঠ আঙ্গুলি বরাবর এসে এই রেখাটির এই জায়গাতে এই পয়েন্টে আপনাকে প্রেস করতে হবে। দিনে টোয়েন্টি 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 এইভাবে পাঁচ বার করতে হবে, অর্থাৎ একশো বার সকালে, একশো বার রাতে। প্রেস করার সময় এইভাবে আপনি নিজের হাত দিয়ে করতে পারেন বা যে কোনো পেন দিয়ে এইভাবে প্রেস করতে পারেন। আর হাত দিয়ে করলে এইভাবে আপনারা প্রেস করবেন। যদি মনে হয় যে প্রেস করলে ব্যথা বোধ হচ্ছে, তাহলে কিন্তু সেই প্রেস করা বন্ধ করা যাবে না, বরং প্রেস করতে করতে বা এইভাবে অ্যাকুপ্রেশার করতে করতে একটা সময় দেখবেন ব্যথা ভালো হয়ে গেছে। তার মানে আপনার হার্টের যেটুকু প্রবলেম ছিল সেটুকু আর নেই। এই কাজটি করার পাশাপাশি আপনাকে খাবার খেতে হবে অবশ্যই বুঝে। খাবারে প্রতিদিন কাঁচা আদা অবশ্যই রাখতে হবে, কাঁচা হলুদ অবশ্যই রাখতে হবে। কাঁচা আদা এবং কাঁচা হলুদ, পুদিনা পাতা, ধনিয়া পাতা, এই সব উপাদানগুলো মিশিয়ে যখন আপনি একটি গ্রিন জুস করে খাবেন এবং সেই জুস খাওয়ার সময় মুখে যখন অন্তত ত্রিশ সেকেন্ড করে রাখবেন, যে এনজাইমের নিঃসরণ হয় সব কিছু মিলিয়ে আপনার জন্য এটা হবে হার্টের একটা বুস্ট। এই জিনিস আপনি খাওয়া মাত্রই আপনার আর্টারির যে ব্লকেজ থাকবে সেটা খুলে যাবে। অনেকে আছেন যারা বিভিন্ন ধরনের কোয়েরি করতে চান যে আমি যতটা বলেছি এটা ঠিক কি না, এর সত্যতা কি। দেখুন, আপনার মনে যদি প্রশ্ন থাকে তাহলে আপনি নিজে কোয়েরি করে নিন। একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে আমি আপনাকে যে কথাগুলো বলছি সেটা আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র অনুযায়ী এবং ন্যাচারোপ্যাথি অনুযায়ী, এবং এই পয়েন্টটি যে নির্বাচন আপনাদেরকে করে দেখাচ্ছি এটা অ্যাকুপ্রেশার অনুযায়ী। সব কিছুই কিন্তু আয়ুর্বেদের এক একটা সেক্টর। তো আপনাদের যাদের মনে হবে যে না, আমার মনে যথেষ্ট সন্দেহ রয়েছে, আপনারা পড়ালেখা করুন এবং দেখুন যে এটা কতটা সত্য এবং যে গ্রিন জুসের কথা আপনাদেরকে বললাম সেটা সত্যতা ঠিক কতখানি।